আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাক্স হবে একটা, ইনশাআল্লাহ। আমার ভাই বলেন যে সবাই একমত, কি বলেন? এই পয়েন্টে কারোর দ্বিমত নাই, জামাত ইসলামেরও দ্বিমত নাই, চরমোনাই পীর সাহেবেরও দ্বিমত নাই, আমাদের মামুনুল হক খেলাফত মজলিস দুই গ্রুপ থেকে শুরু করে আমাদের সাথে সবারই কম বেশি কথা হচ্ছে, কেউ দ্বিমত পোষণ করেন নাই।
দ্বিমত নাই, দ্বিমত নাই, কম বেশি কথা হচ্ছে, কেউ দ্বিমত পোষণ
আমি বিশ্বাস করি যারা দ্বিমত পোষণ আমরা করি নাই, আমরা এই ক্লাসের সাথে দ্বিমত পোষণ করি নাই।
আমি বিশ্বাস
কি বলে যে বাক্স হবে একটা। এক। দুই নম্বর অনুরোধ আমি আপনাদের কাছে রাখতে চাই, ওলামায়ে কেরামকে বাদ দিয়ে এই বাংলাদেশ আগামী দিনে চলবে না ইনশাআল্লাহ।
রাখতে চাই,
কাজেই গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে প্রতিটি এলাকায় ওলামায়ে কেরাম ন্যাচারাল লিডার, মসজিদের ইমাম একজন নেতা, কাজেই মসজিদের খতিব একজন নেতা, আলেম ওলামা পীর মাশায়েখ মসজিদের ইমাম খতিব, আমরা এখন থেকে একই সুরে কথা বলবো।
প্রতিটি এলাকায় ওলামায়ে ন্যাচারাল লিডার, মসজিদের ইমাম একজন নেতা, খতিব একজন নেতা, আলেম ইমাম, একই সুরে কথা বলবো।
আমরা সব জায়গায় জনগণের কাছে কথা বলবো কি সুরে?
কথা বলবো কি সুরে?
এক সুরে আমরা কথা বলবো যে এবার ওলামায়ে কেরামের ঐক্য হবে, বাংলাদেশের জনগণ যেন কথা বলার সুযোগ না পায় যে আলেম ওলামাই একমত নাই, একসাথে হইতে পারতেছে না, কি ইসলামী রাষ্ট্র হবে?
এক সুরে আমরা কথা বলবো। ওলামায়ে কেরামের সুযোগ না পায়, একমত নাই, কি ইসলামী রাষ্ট্র হবে?
এই কথা বলার জন্য কোনো সুযোগ কেউ না পায়।
এই কথা বলার জন্য কোনো সুযোগ কেউ
এবং আমাদের সবারই যার যার জায়গা থেকে মনটাকে অনেক উদার করতে হবে, বড় করতে হবে।
আমাদের মনটাকে অনেক
আলহামদুলিল্লাহ আমার ধারণা এখন আমাদের সবার মন বড়, সবাই আমরা উদার, যার কারণে আমরা এই পয়েন্টে একমত হয়েছি, বাক্স একটা।
সবাই আমরা বাক্স
এটা একমত হওয়াটা কিন্তু ছোট না, অনেক বড় বিষয়।
এটা ছোট না, অনেক বড় বিষয়।
আসুন আমরা সবাই মিলে আলেম ওলামা পীর মাশায়েখ
আমরা সবাই পীর মাশায়েখ
মাদ্রাসা মসজিদ খানকা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশটাকে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, দখলবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, আধুনিক মানবিক ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ।
মাদ্রাসা মসজিদ সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রিয় এই বাংলাদেশটাকে আগামী একটি সমৃদ্ধশালী, দুর্নীতি মানবিক ইসলামী রাষ্ট্র কায়েম করার আমরা সবাই মিলে
আমাদের লড়াই চলতেই থাকবে যতদিন পর্যন্ত এই দেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম না হবে।
চলতেই থাকবে কায়েম না
হয় ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, নইলে আমরা লড়াই করতে করতে আল্লাহর দরবারে যা উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। এর মাঝখানে কোনো বিরতি নাই। এটাই হোক আজকের এই মত বিনিময় সভার
মত বিনিময় সভার।
প্রধান অঙ্গীকার।
অঙ্গীকার।
আমরা সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আগামী দিনে বাংলাদেশে ইসলামী শক্তির ঐক্যবদ্ধ, শুধু আরেকটা কথা বলা দরকার, আপনারা অনেকেই বলেছেন আমরা অলরেডি সে কাজ করছি, যে শুধু ইসলামপন্থী নয়,
আমরা সেই প্রত্যাশা রেখে আপনাদের আবার আন্তরিক সালাম আগামী দিনে বাংলাদেশে ইসলামী শক্তি অনেকেই আমরা সে কাজ করছি, শুধু ইসলামপন্থী নয়,
ইসলামপন্থী রাজনৈতিক দল মার্কাজ নয়, ইসলাম পছন্দ করে এরকম সকল দলই আমাদের এই ঐক্যে আসতে পারবে ইনশাআল্লাহ।
ইসলামপন্থী রাজনৈতিক দল আমার কাজ নয়, পছন্দ করে সকল দলই আমাদের
এবং ইতিমধ্যেই অনেক দল আমাদের সাথে যোগাযোগও করেছে যে তারা ইসলামপন্থীদের সাথে একসাথে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
অনেক দল আমাদের সাথে যোগাযোগ করেছে যে তারা ইসলামপন্থীদের সাথে একসাথে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ
আর এক্ষেত্রে জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বলেছি জামাত খুবই উদার, এক্ষেত্রে সকলকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে, ইলেকশনেও সবাইকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে, আসন ছাড় দেওয়ার ক্ষেত্রেও আমরা ম্যাক্সিমাম উদার ইনশাআল্লাহ।
আর জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বলছি খুবই উদার, এক্ষেত্রে সকলকে ইলেকশনেও সবাইকে ম্যাক্সিমাম
এই ব্যাপারে আমরা কোনো কার্পণ্য করবো না, আমরা চাই জাতীয় ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ।
এই ব্যাপারে আমরা জাতীয় ওলামায়ে ইনশাআল্লাহ তাআলা যার যার জায়গায় সঠিক ভূমিকা পালন
আল্লাহ তাআলা আমাদেরকে যার যার জায়গায় সঠিক ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আবারও আমি আজকের এই মত বিনিময় সভার যারা উদ্যোক্তা, আমি তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতাও জানাচ্ছি, শুকরিয়াও জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া করছি।
আজকের এই মত বিনিময় সভার যারা উদ্যোক্তা, আমি তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের জন্য দোয়া করছি।
সময়ের প্রয়োজনে এরকম প্রোগ্রাম আরো সামনে করতে হবে, এই ব্যাপারের জন্য আমাদের কার্পণ্য না থাকে।
সময়ের প্রয়োজনে আরো করতে হবে, আমাদের
তার কারণ আলোচনা যত হইতে থাকে ঐক্য তত সিমেন্টেড হবে ইনশাআল্লাহ।
আলোচনা যত হতে থাকে
কোনো অবস্থাতেই মেনে নেবে না, কাজেই প্রয়োজনীয় সংস্কারও করতে হবে।
অবস্থাতেই মেনে প্রয়োজনীয় সংস্কার করতে হবে।
সম্মানিত ওলামায়ে কেরাম,
সম্মানিত ওলামায়ে কেরাম,
আপনারা লক্ষ্য করে দেখেছেন কয়েকদিন 2-3 দিন আগে তো মনে হচ্ছিল যে নতুন একটা অন্য কিছু হয়ে যেতেছে দেশে।
আপনারা লক্ষ্য করে দেখেছেন 2-3 দিন আগে হয়ে যেতেছে দেশে।
তা আমার ধারণা আল্লাহ তাআলা সেখান থেকে এ যাত্রায় এই দেশকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন।
আমার ধারণা আল্লাহ তাআলা সেখান থেকে এ যাত্রায় এই দেশকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন।
এবং আমি মনে করি, আমি যেহেতু সব কিছুই আমার চোখের সামনে আছে, আমি দেখছি এবারের ঘটনায়ও ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ ঐতিহাসিক ভূমিকা, জামাত ইসলামের আমির পীর সাহেব চরমোনাই থেকে শুরু করে মামুনুল হক সাহেব থেকে শুরু করে ওলামায়ে কেরামের যে জাতীয় নেতৃবৃন্দ, ঐতিহাসিক ভূমিকা।
আমি মনে করি, আমি যেহেতু সব কিছুই আমার চোখের সামনে আছে, আমি দেখছি এবারের ওলামায়ে কেরামের ঐতিহাসিক ভূমিকা, জামাত ইসলামের আমির সাহেব থেকে শুরু করে ওলামায়ে জাতীয় নেতৃত্ব ঐতিহাসিক ভূমিকা।
এবং আপনারা অনেকেই জানেন পীর সাহেবের প্রোগ্রাম উনি সফর স্থগিত করে দিয়ে ঢাকায় ফিরে এসেছেন এবং এই ভূমিকা রাখার জন্য।
আপনারা অনেকেই জানেন পীর সাহেবের প্রোগ্রাম করে দিয়ে ঢাকায় ফিরে এসেছে এই ভূমিকা
এবং আমি মনে করি এটা একটা ঐতিহাসিক ভূমিকা ওলামায়ে কেরামের, ইতিমধ্যে আপনারা অনেকেই লক্ষ্য করেছেন ঐক্যবদ্ধ ভূমিকা, যেটা এই জাতিকে নতুন করে দিক নির্দেশনা দিতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ।
ঐতিহাসিক ভূমিকা ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ ভূমিকা, যেটা এই জাতিকে নতুন নির্দেশনা দিতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ।
এই জন্য অনেকেই বলেছেন যে ওলামায়ে কেরাম ঐক্য হইলেই একটা কিছু হয়ে যাবে।
এই জন্য অনেকেই বলেছেন যে ওলামায়ে কেরাম
সমাজ চায়, এদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত সমাজ চায়, এদেশের মানুষ একটি দখলবাজ মুক্ত সমাজ চায়।
সমাজ চায়, এদেশের মানুষ দুর্নীতিমুক্ত সমাজ চায়, এদেশের মানুষ একটি মুক্ত সমাজ চায়।
এই দখলবাজ মুক্ত দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেওয়ার মতো ওলামায়ে কেরাম ছাড়া আর কেউ নাই।
এই দখলবাজ দুর্নীতিমুক্ত সমাজ ছাড়া আর
আমাদের এই দেশ স্বাধীনতা লাভ করেছে 53 বছর পার হয়ে 54 বছর চলছে, কিন্তু দেশ দুর্নীতিমুক্ত এখনো হয় নাই।
আমাদের এই দেশ স্বাধীনতা লাভ করেছে 53 বছর পার হয়ে 54 বছর চলছে, কিন্তু দেশ দুর্নীতিমুক্ত এখনো হয় নাই।
কাজেই আমি খুবই আশাবাদী। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে দুইটা অনুরোধ রাখতে চাই।
খুবই অনুরোধ রাখতে চাই,
আমি আপনাদের সাথে খুবই একমত, যেটা আপনারা সবাই বলেছেন, এ কথা সবাই বলেছেন।
আমি আপনাদের সাথে খুবই একমত যে সবাই বলেছেন, সবাই বলেছেন,
আলহামদুলিল্লাহ, এই পয়েন্টে মনে হয় কারোর দ্বিমত নাই।
কারোর দ্বিমত নাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের ভাবনা
আয়োজিত সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের ভাবনা
এই বিষয় শীর্ষক আজকের এই মত বিনিময় সভার শ্রদ্ধেয় সভাপতি, মাননীয় জাতীয় নেতৃবৃন্দ,
শীর্ষক আজকের এই বিনিময় সভার শ্রদ্ধেয় সভাপতি, মাননীয় জাতীয় নেতৃবৃন্দ,
দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত
দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত
প্রখ্যাত ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত হওয়ার সুযোগ আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে আমাকে দিয়েছেন।
শুকরিয়া আদায় করছি মেহেরবানি করে অনুগ্রহ করে আজকের এই বিনিময় সভায় উপস্থিত হওয়ার আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে আমাকে দিয়েছে।
সম্মানিত ওলামায়ে কেরাম, আমি লম্বা সময় ধরেই আছি, প্রায় 11:15 থেকে আমি আছি।
সম্মানিত ওলামায়ে কেরাম, আমি লম্বা সময় ধরে আছি, প্রায় 11:15 থেকে আমি আছি।
আমি অনেকের বক্তব্যই শুনছিলাম এবং আমি খুবই মুগ্ধ বলতে হবে।
আমি অনেকের বক্তব্যই শুনছিলাম এবং আমি খুবই মুগ্ধ বলতে হবে, অনেকে অনেক সুন্দর বলেছেন
অনেকে অনেক সুন্দর বলেছেন এবং জাতির প্রয়োজনে কি করণীয় এ কথাগুলি খুবই সুন্দরভাবে অনেক বড় বড় ওলামায়ে কেরাম
এবং জাতির প্রয়োজনে কি করণীয় খুবই সুন্দর ওলামায়ে কেরাম
খুব সুন্দর করে উপস্থাপন করেছেন।
খুব সুন্দর করে উপস্থাপন করেছে।
আমি সকল বক্তাকে
আমি সকল বক্তাকে
আমার পক্ষ থেকে, আমাদের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমার পক্ষ থেকে, আমাদের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সম্মানিত ওলামায়ে কেরাম,
সম্মানিত ওলামায়ে কেরাম,
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য,
জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য
এইটা এখন সময়ের দাবি।
সময়ের দাবি।
অনেকেই বলেছেন এই কথাটা, আমিও একমত।
আমিও একমত।
ইসলামপন্থীরা সবসময় ব্যবহৃত হয়ে আসছে।
ইসলামপন্থীরা ব্যবহৃত হয়ে আসছে।
আমার ধারণা
আমার ধারণা
ইয়াং ওলামায়ে কেরামের মধ্যে এই চেতনাটা আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে, যে আমাদেরকে
এই তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে, যে আমাদেরকে
স্বসত্তায়, নিজস্ব সত্তায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, উজ্জীবিত হতে হবে এবং আমরা ইসলামপন্থীরা আগামী দিনে এই দেশ পরিচালনায় সক্ষম, এই জাতিকে সেই মেসেজটা আমাদের পক্ষ থেকে দিতে হবে।
স্বসত্তায়, নিজস্ব সত্তায় আমাদেরকে জীবিত হতে হবে এবং আমরা ইসলামপন্থীরা আগামী দিনে এই দেশ পরিচালনায় সক্ষম, সেই মেসেজটা আমাদের পক্ষ থেকে দিতে হবে।
সম্মানিত ওলামায়ে কেরাম, এই উপমহাদেশের রাজনীতিতে, এই উপমহাদেশের সকল আন্দোলন সংগ্রামেই ওলামায়ে কেরাম ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন।
সম্মানিত ওলামায়ে কেরাম, বাংলাদেশের রাজনীতিতে দেশের সকল আন্দোলন সংগ্রামে ওলামায়ে কেরাম ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন।
অনেক সময় ওলামায়ে কেরাম নেতৃত্বের ভূমিকা পালন করেছেন।
অনেক সময় ওলামায়ে কেরাম নেতৃত্বের ভূমিকা পালন করেছেন।
এবারে ফেসিবাদ বিরোধী যে আন্দোলন আমরা করেছি, এই আন্দোলনে ওলামায়ে কেরাম বাংলাদেশে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবচাইতে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছেন ওলামায়ে কেরাম, ইসলামপন্থী লোকেরা।
এবারে আন্দোলন আমরা করেছি, বাংলাদেশে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। বিরোধী আন্দোলনে বেশি শিকার হয়েছেন ওলামায়ে কেরাম, ইসলামপন্থী লোকেরা, অন্যরাও হয়েছেন।
অন্যরাও হয়েছেন, অর্থাৎ ফেসিবাদের বিরুদ্ধে যারাই কথা বলেছেন তারাই নির্যাতিত হয়েছেন, তারাই গুম খুনের শিকার হয়েছেন।
অর্থাৎ যারাই কথা বলেছেন তারাই নির্যাতিত হয়েছে, তারাই শিকার হয়েছে।
এর মধ্যে ওলামায়ে কেরাম সবচাইতে বেশি হয়েছে।
ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি হয়েছে।
আমার বহু ওলামায়ে কেরামের সাথে জেলখানায় দেখা হয়েছে এবং আপনারা অনেকেই জানেন যে সে ফেসিবাদী সরকার আমাকে খুব পছন্দ করত, যার কারণে আমি অধিকাংশ সময় এই সরকারের আমলে জেলে ছিলাম।
ওলামায়ে কেরামের সাথে জেলখানায় দেখা হয়েছে। আপনারা অনেকেই জানেন ফ্যাসিবাদী সরকার আমাকে খুব পছন্দ করত, যার কারণে আমি অধিকাংশ সময় সরকারের আমলে জেলে ছিলাম
এবং আমাকে তো আইনের বাইরে প্রথম দিনই আমার ডিভিশনের অর্ডার হয়েছে জেলখানায়, কিন্তু আমাকে ডিভিশন দেয় নাই, বরঞ্চ ডিভিশনের পরিবর্তে আমার দুই পায়ে লোহার বেড়ি পরায় দিছে।
এবং আমাকে তো আইনের বাইরে আমার ডিভিশনের অর্ডার হয়েছে আমাকে ডিভিশন দেয় নাই, ডিভিশনের পরিবর্তে আমার লোহার বেড়ি পরায় দিয়েছে।
আলহামদুলিল্লাহ, এতে আমার মনের মধ্যে সামান্যতম কোনো কষ্ট ছিল না।
আলহামদুলিল্লাহ, কোনো কষ্ট ছিল না, আলাদা হয়ে যেতাম।
ডিভিশনে থাকলে তো আলাদা হয়ে যেতাম। ডিভিশনে না থাকার কারণে আমার ওলামায়ে কেরামের সাথে আমার বেশি বিভিন্ন জেলখানায় দেখা হওয়ার সুযোগ হয়েছে।
সাথে আমার বেশি জেলখানায় দেখা হওয়া
আমাদের মামুনুল হক ভাই থেকে শুরু করে বড় বড় শীর্ষ ওলামায়ে কেরামের সাথে অনেক দেখা হয়েছে।
থেকে শুরু করে অনেক
আলহামদুলিল্লাহ। আমি যে কথা বলতেছিলাম, যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরাম বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আবার ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবচাইতে বেশি জুলুম নির্যাতনের সবচাইতে বড় ভূমিকাও পালন করেছেন ওলামায়ে কেরাম।
বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরাম বেশি নির্যাতনের শিকার হয়েছে। আবার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি জুলুম নির্যাতনের ভূমিকাও পালন করেছেন ওলামায়ে কেরাম।
এটা জাতি স্বীকার করতে বাধ্য।
এটা জাতি স্বীকার করতে বাধ্য।
সর্বশেষ, লম্বা কথা বলা যাবে না, সর্বশেষ এবার জুলাই বিপ্লবে আমার বিশেষ করে যাত্রাবাড়ির দৃশ্য আমার এখন আমার মাথার সামনে, আমার চোখের সামনে ভাসতে থাকে আসলে,
সর্বশেষ জুলাই বিপ্লবে আমার বিশেষ করে যাত্রাবাড়ির দৃশ্য আমার মাথার সামনে, আমার চোখের সামনে ভাসতে থাকে আসলে।
যে ওই এলাকার সকল মাদ্রাসার ছাত্র শিক্ষকরা যেভাবে নেমেছিল, সব জায়গায় নেমেছে, সারা বাংলাদেশেই নেমেছে, তো ওখানকার নামাটা কিন্তু খুবই দৃশ্যমান ছিল।
ওই এলাকার সকল মাদ্রাসার যেভাবে নেমেছিল, সারা বাংলাদেশেই নেমেছে। ওখানকার নামাটা দৃশ্যমান ছিল।
5 তারিখ সকালবেলায় কি হবে সবাই উদ্বিগ্ন।
সকালবেলায় কি হবে সবাই ফজরের নামাজ পড়েই দেখছি
আমি ফজরের নামাজ পড়েই দেখছি ফেসবুকে ওই রাস্তা একদম ভরপুর রাস্তা বন্ধ করে রেখেছে ওলামায়ে কেরাম।
ওই রাস্তা বন্ধ করে রেখেছে ওলামায়ে কেরাম।
তখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে, এমনি আগের থেকে একটু খোঁজখবর ছিল যে একটা কিছু হতে যাচ্ছে।
আমার বিশ্বাস হয়েছে, আগে থেকে খোঁজখবর ছিল একটা কিছু হতে যাচ্ছে।
তখন আমি একদম দৃঢ় হয়ে গিয়েছি যে না, আজকে একটা কিছু হবে।
আমি একদম হয়ে গিয়েছি আজকে একটা কিছু হবে।
এরপরেই তো আমরা পরপর খবর পেলাম আমাদের আমিরে জামাতকে ডাকতেছেন, অমুকে ডাকতেছেন, তখনই বোঝা গেছিল যে একটা কিছু হবে।
আমরা আমাদের অমুকে ডাকতেছে,
সম্মানিত ওলামায়ে কেরাম, এই ঘটনার পরে এখন জাতির জন্য সবচাইতে বড় প্রয়োজন কয়েকটা জিনিস দেখা দিয়েছে।
ওলামায়ে কেরাম ঘটনার পরে এখন জাতির জন্য একটা জিনিস দেখা দিয়েছে।
এক নাম্বার হলো এই ফেসিবাদের সাথে যারা জড়িত,
এক নাম্বার হলো ফেসিবাদের সাথে যারা জড়িত,
শেখ হাসিনা সহ, এদের বিচার দৃশ্যমান করতে হবে।
শেখ হাসিনা সহ বিচার দৃশ্য।
দুই, ফেসিবাদের দোসর যারা সরকারের ভিতরে বাইরে আছে তাদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে।
চিহ্নিত করে
আপনারা লক্ষ্য করেছেন এই পয়েন্টটা আমি কেন আনলাম? এই যে আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই কয়টা কথা বলেই আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।